কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 135 টাকা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 134 টাকা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 132 টাকা 61 পয়সা করে। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 132 টাকা 39 পয়সা, এসিই মানি ট্রান্সফারে 132 টাকা 30 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 131 টাকা 30 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 157 টাকা 15 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 156 টাকা 57 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 154 টাকা 1 পয়সা করে পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 155 টাকা 89 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 92 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 91 টাকা 85 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 90 টাকা 45 পয়সা করে। ইতালির অথবা জার্মানির 1 ইউরো 135 টাকা করে। অস্ট্রেলিয়ান 1 ডলার 82 টাকা 27 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 74 টাকা 46 পয়সা, কানাডিয়ান 1 ডলার 89 টাকা 58 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 79 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 32 টাকা 65 পয়সা করে। ইরাকের 1 দিনার 91 পয়সা, জর্ডানের 1 দিনার 168 টাকা 55 পয়সা, ওমানি 1 রিয়াল 311 টাকা 60 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন 315 টাকা 75 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 323 টাকা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফারে পাঠালে 317 টাকা 45 পয়সা করে পাবেন। কাতারি 1 রিয়াল 33 টাকা 93 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 33 টাকা 15 পয়সা, আর আল মিরকাবে পাবেন 32 টাকা 85 পয়সা করে। কুয়েতি 1 দিনার 393 টাকা 8 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 393 টাকা 8 পয়সা। তাছাড়া কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 391 টাকা 38 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 43 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিত 27 টাকা 25 পয়সা পাবেন মার্চেন্ট ট্রেডে। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 20 পয়সা করে। তাছাড়া মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 27 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 27 টাকা 37 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে ২৭ টাকা ৩০ পয়সা, লুলুমানিতে ২৭ টাকা ৩৫ পয়সা, এনবিএল এ ২৭ টাকা ২০ পয়সা, ম্যাক্স মানিতে ২৭ টাকা ২০ পয়সা। সৌদির ১ রিয়াল ৩১ টাকা ৫৫ পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন ৩১ টাকা ৮৬ পয়সা। আর সৌদি আরব প্রবাসীরা ফাউরি এক্সচেঞ্জ হাউসে পাঠালে পাবেন ৩১ টাকা ৪৪ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে ৩২ টাকা ৭৬ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন ৩১ টাকা ৬৩ পয়সা। মার্কিন ১ ডলার ১১৯ টাকা ৮৭ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে ১২১ টাকা ৭০ পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনি বিকাশে পাঠান তাহলে পাবেন ১২১ টাকা ৪ পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ১১৯ টাকা করে।